Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
সরিষাবাড়ীতে বীর মুক্তিযোদ্ধা এডভোকেট মতিয়র রহমান তালুকদার এর ষোলতম মৃত্যু বার্ষিকী পালিত। নিউজটি দিয়েছেন দৈনিক পল্লী বার্তার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ। জানান, জামালপুর জেলার সরিষাবাড়ীতে বাংলাদেশ আওয়ামী লীগ জামালপুর জেলা শাখার সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা এডভোকেট মতিয়র রহমান তালুকদার এর ষোলতম মৃত্যু বার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ ষোলো জুলাই দুই হাজার চব্বিশ ইং তারিখ সকালে উপজেলার আওনা ইউনিয়নের দৌলতপুর গ্রামে তার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, বীর মুক্তিযোদ্ধাগণ, বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা। দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠানে এডভোকেট মতিয়র রহমান তালুকদার স্মৃতি সংসদের সভাপতি আজমত আলী মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডা মুরাদ হাসান এমপি। বিশেষ অতিথি হিসেবে ছিলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছানোয়ার হোসেন বাদশাহ, সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান বীরমুক্তিযোদ্ধা গিয়াস উদ্দিন পাঠান, সরিষাবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ, বীরমুক্তিযোদ্ধা লুৎফর রহমান লুলু সহ উপজেলা আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতা কর্মীগণ ও প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।